আবারও বিজেপিতে ভাঙন, বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের মহিষকুচি এক নং গ্রাম পঞ্চায়েতের মেম্বার শুভাশি শিকদার। মঙ্গলবার রাত সাড়ে আটটা নাগাদ কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের নেতৃত্বে তিনি অর্থাৎ শুভাশি শিকদার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানান, শুভাশি শিকদার গত পঞ্চায়েত নির্বাচনে মহিষকুচি এক থেকে বিজেপির হয়ে লড়াই করেছিলেন এবং সেখানে তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছিল। এবং তিনি আরও জানান, এলাকার উন্নয়নের স্বার্থে এদিন শুভাশি শিকদার তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, কারণ ওই এলাকার বিধায়িকা মালতী রাভা রায় কোনো কাজ করেন না। এই বিষয়ে যোগদানকারী শুভাশি শিকদার জানান, তার এই পদক্ষেপ নেওয়ার কারণ অর্থাৎ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান হওয়ার কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য কোনোটাই তার ভালো লাগে না।
সকলকে আমরা যেটা আমাদের দৈনন্দিন কর্মসূচি মাঝে মধ্যেই হচ্ছে, আপনাদের আসতে হচ্ছে। বিজেপি থেকে আজকে আরেকজন গ্রাম পঞ্চায়েত মেম্বার তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের মহিষকুচি ওয়ানে সুহাসী শিকদার, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন আজকে। এবং সুহাসী শিকদার গত পঞ্চায়েতে মহিষকুচি ওয়ান থেকে বিজেপির হয়ে লড়াই করেছিলেন, তার নিকটতম প্রার্থী হিসেবে তৃণমূল কংগ্রেস সেখানে পরাজিত হয়েছিল। আজকে তিনি মামাটি মানুষের জন্য কাজ করতে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার আস্থা রেখে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এই এলাকার গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবই তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। তাই এলাকার উন্নয়নের স্বার্থে তিনি চিন্তা করেছেন যে কাজ আরও বেশি ত্বরান্বিত হবে, জনসংযোগ আরও বেশি বাড়বে। যেহেতু বিজেপির এখানকার এমএলএ কোনো কাজে আসেন না, মালতী রাভা, এবং বিজেপি এখানে এমপি জিতেছে, সেই এমপিকেও গত পাঁচ বছরেও অনেক সমস্যা ছিল এবং এবারে যিনি এমপি জিতেছেন উনি জেতার পর এখন আসেন। ফলে এই এলাকায় যারা বিজেপির জনপ্রতিনিধি তাদের পক্ষে মানুষের কাজ করার কোনো স্কোপ থাকছে না। তাই তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবং এর আগেও প্রায় আরও একশো পঁচাশি জন বিজেপির জেতা পঞ্চায়েত তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন এবং চোদ্দো জন গ্রাম পঞ্চায়েত প্রধান তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। বিজেপি যে চব্বিশটি অঞ্চল জিতেছিল সেই চব্বিশটি অঞ্চলের মধ্যে চোদ্দো জন প্রধান এখন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস। এবং বিজেপি যে গ্রাম পঞ্চায়েত মেম্বাররা জিতেছিল তার মধ্যে প্রায় একশো পঁচাশি জন ওনাকে নিয়ে মেম্বার তারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তাই একশো পঁচাশিতম গ্রাম পঞ্চায়েত মেম্বার যোগদানের কর্মসূচি আজকে আছে। আপনাদের সকলকে সকলের মাধ্যমে আমরা তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের সমস্ত ভোটারদেরকে আমরা এতটুকুই আবেদন করছি যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে এবারে আপনারা তৃণমূল কংগ্রেস প্রার্থী যেই হোক তাকে নির্বাচিত করুন। তুফানগঞ্জের অনেক কাজ করবার বাকি আছে আমাদের। বাম আমলে কোনো কাজ হয়নি, অবহেলিত ছিল। তো তৃণমূল কংগ্রেসে কাজ করার খুব বেশি সুযোগ আমরা পাইনি। পাঁচ বছর এখানে আমাদের বিধায়ক ছিল, যতটা আমরা পেরেছি। বেশ কিছু কাজ করবার বাকি আছে। তাই তুফানগঞ্জে বিধায়ক জেতাটা আমাদের খুব জরুরি, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভাতে তার অ্যাসেম্বলিতে আমাদের এখানকার সদস্য তৃণমূল কংগ্রেসের হয়, সেটাও আমরা আশা রাখবো, প্রত্যাশা করি।
এই গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য কতগুলো তৃণমূল বিজেপি
বারো হলো,
টোটাল কতটা সদস্য আছে?
বারো জনই ছিল, বারো জনের মধ্যে একজন বিজেপিতে জিতেছিল, তিনি যোগদান করেন।
মানে এখন বিরোধী শূন্য।
বিরোধী শূন্য। আস্তে আস্তে গোটা তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রই বিরোধী শূন্য হয়ে যাবে, জনপ্রতিনিধি বিজেপিতে থাকবে না। এখানে তিনটি অঞ্চল বিজেপিতে এই মুহূর্তে আছে। একজন তো এসে ফিরে গেছেন, শালবাড়ি ওয়ান, শালবাড়ি টু, এই দুটো জায়গাতে বিজেপি কিছু দুষ্কৃতি পর কার্যকলাপ করছে। এটা নিয়ে আমাদের খুব সিরিয়াসলি ভাবতে হবে। এখানকার পার্টি কর্মীদের নিয়ে আমরা খুব শিগগিরই বসব।
আচ্ছা।